প্রথম থেকে যারা আছে একটু ধরিয়ে দাও না। ও দিদি ভাই চলে এলাম, আসলাম, খুঁজে খুঁজে পাইনি, এখন একটু ধরো। সঞ্জীব ধরে নিয়েছি, সঞ্জীব ধরে নিয়েছি, সঞ্জীব তোমার কমেন্টে ধরেছি। চলো 19 জন ওয়াচিং করছো, ট্যাপ ট্যাপ করো তো একসঙ্গে, একসঙ্গে ট্যাপ ট্যাপ করো। 21 জন ওয়াচিং করছো, 21 জন। যদি কেউ ফুল দিয়ে থাকো, আমি তো ছিলাম না, যদি কেউ ফুল দিয়ে থাকো একটু জানিও, যদি কেউ ফুল দিয়ে থাকো একটু জানাবে, যদি কেউ ফুল দিয়ে থাকো একটু জানাবে। তিশার পরিবারে যাও, তিশা কিন্তু প্রথম থেকে আছে, তিশা কিন্তু প্রথম থেকে আছে। চলো ভালোবাসা অবিরাম বলছে আমাকে একটু দেখো। চলো তিশার পরিবারে যাও, সবাইকে বলবো তিশার পরিবারে যাও, বন্ধু করো, আমি বন্ধু সবাইকে দিয়ে দেবো এক্ষুনি। চলো একটু কমেন্টে থাকো, তিশার পরিবারে যাও সবাই। চলো 1 2 3 4 5 6 7 8 9 10, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও। চলো তিশার পরিবারে যাও, তিশার পরিবারে ঢোকো, সবাই ঢোকো, এখানে ডিপি চেনাও। চলো 1 2 3 4 5 6 7 8, আরো যাও, আরো যাও, 9 10 11 12 13 14 15 16 17, আরো যাবে, আরো যাবে, যাও যাও তিশার পরিবারে যাও, তিশার পরিবারে সবাই যাও, আমি বলে দিলাম। চলো তিশার পরিবারে যাও। সঞ্জীবকে ধরবো, সঞ্জীব কিছু বন্ধু দিও। বরুণ বলছে, বরুণ তোমাকে ধরলাম, কোথায় থাকো? সায়ন্তিকা পাত্রটি দাঁড়া, সায়ন্তিকাকে ধরবো। শান্তনু রিয়া হালদার তোমাকেও ধরেছি, কোথায় থাকো গো তোমরা? রয়্যাল কোয়েল হোটাকে ধর, প্রথমরা একটু বলো তো, হ্যাঁ প্রথমরা একটু বলো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে, যাদের কমেন্ট দেখা যাচ্ছে না এখানে কমেন্ট করো। অমল মহাপাত্র একটা বড় দেখে লিখেছে, যাদের কমেন্ট আমি ধরতে পারছি না ওখানে ধরো, আমি তো দেখলামই ছিলাম না গো। চলো সঞ্জীব রয়ের পরিবারে যাও, সঞ্জীব রয়ের। সায়ন্তিকা বলছে লাভ you, যা উড়ে যা, কাকে বলছে? পাখিকে। বনশ্রী তুমি খুব সুন্দর লাগছে দিদিভাই তোমায়, thank you so much. আমি লাইভটা চালিয়ে যেতাম, আমি লাইভটা চালিয়ে যেতাম, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো শান্তনু কি বলছে, শান্তনু তুমি পেয়েছো না পাওনি বলো। শান্তনু রিয়া হালদার, হ্যাঁ তোমরা যারা পাওনি তারা লেখো পাওনি বলে। আমার একটু বন্ধুটাকে ধরবে, কোন বন্ধুটাকে গো? সায়ন্তিকা, আচ্ছা সায়ন্তিকা তোমার পরিবারের, আচ্ছা সায়ন্তিকাকে ধরে নিচ্ছি। চলো সায়ন্তিকাকে ধরেছি মনে হয়। একজন 100টা কুকি দিয়েছে, কে কুকি দিয়েছে? রমেশ দা কে দিয়েছে? রমেশ দা কে দিয়েছে 100টা? এই রাজেশ দা এসেছিল, এই রাজেশ আলী দাদা ভাইয়ের কমেন্ট আনো, রাজেশ দার কমেন্ট আনো, রাজেশ দার কমেন্ট আনো। রাজেশ দা 100টা ভালোবাসা দিয়ে কোথায় চলে গেছে? রাজেশ দার কমেন্ট আনো, এই রাজেশ দার কমেন্ট আনো, কেউ টেনে দাও রাজেশ দার কমেন্ট, প্লিজ প্লিজ। রাজেশ দার কমেন্ট কেউ একটু টেনে দাও প্লিজ। আমি ছেলেকে আনতে গেছিলাম গো, রাজেশ দার কমেন্ট একটু কেউ টেনে দাও প্লিজ, কেউ একটু রাজেশ দার কমেন্ট টেনে দাও প্লিজ প্লিজ প্লিজ। কেউ যদি থেকে থাকো একটু রাজেশ দার কমেন্ট টেনে দাও প্লিজ, সব বন্ধুদেরকে বলছি প্লিজ, কেউ একটু যদি থেকে থাকো রাজেশ দার কমেন্ট টেনে দাও না please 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 please.
আচ্ছা রাজেশ দা কি আবার 50 কুকিজ দিল আমাকে? কিন্তু রাজেশ দার কুকিজ গুলো আমি দেখতে পাচ্ছি না কেন? রাজেশ দা দেখলাম আমাকে বিল্লি বানালো, কই আমি তো দেখতে পেলাম না। আবার এসেছে রাজেশ দা, শান্তনু বলছে আমি ফিল্টার দিলাম, আমাকে আবার পিনে দিবে না। আমি কমেন্ট দিলাম কিন্তু আমাকে পিনে দেবে না। আরে রাজেশ দা তুমি আমাকে 50টা দিলে কই আমি বিল্লি হলাম না তো, শোটা করলো এইখানে, ফোনে তো শো করলো না। তার আগে আমার অ্যাক্টিভ মানুষ তোমাকে ধরিয়ে দিয়েছে। চলো thank you Amal. চলো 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 চলো, অনেক অনেক ভালোবাসা যতজন আছো, thank you so much Rajesh দা। আমার ছেলে এসছে বলে মা আমি বিল্লি হবো, ও ছুটে এসছে বিল্লি হবে বলে, কিন্তু হতে পারলো না। বলছে মা তুমি বলছো বিল্লি বিল্লি, দেখি বিল্লিটা কি জিনিস, সে দেখতে এসছে, কিন্তু এখন হচ্ছে না, ওটাতে কমেন্ট আটকে গেছে না। ও বিল্লি হবে বলে ছুটে এসছে। ও কোনোদিন তো বিল্লি হতে পারে না, সকালে যখন পড়া হয় তখন তো স্কুলে থাকে, আবার এখন তো টিউশনিতে থাকে। আজকে মিস ফোন করলো, তাই মিস ফোন করতে তাড়াতাড়ি নিয়ে এলাম। চলো রাজেশ দাকে বন্ধু করো। পায়েল বলছে সবাইকে বন্ধু করছি দিদি ভাই। আচ্ছা পায়েল ধরে নিচ্ছি এরপরে। চলো শান্তনু রিয়া আলদারকে ধরতে বলে যাচ্ছে, শান্তনু ধরে নিচ্ছি। চলো শান্তনু রিয়া কমেন্ট দাও, শান্তনু রিয়া কমেন্ট দাও, ধরে নিচ্ছি। শান্তনু রিয়া ধরে নিয়েছি, শান্তনু রিয়া ধরে নিয়েছি। চলো শান্তনু রিয়া ধরে নিয়েছি, ধরে নিয়েছি শান্তনু রিয়াকে। আরে দেখা যায় রে, সায়ন্তিকাকে বলছে। আচ্ছা সবাই ট্যাপ ট্যাপ করো। বাবলু ধর দাদাভাই, তোমার হাত পা কিছু দেখাচ্ছে না দাদাভাই, কি করে ধরবো গো তোমাকে? দাদাভাই তোমার হাত পা কিছু দেখাচ্ছে না। চলো ওকে বসাও সামনে, আমি বিল্লি বানাচ্ছি। এই বসা আসো, তোমাকে বিল্লি বানাবে, চলে আসো, তোমার বিশাল সাহায্যে চলে আসো। এখানে বসো, এখানে আসো তবে দেখতে পাবে। এখানে আসো, এখানে বসো, বিল্লি হবে, বিল্লি হবে যে, চলো বসো। চলো এরকম করবে, এরকম, ঠিক আছে?
না।
এরকম করবে তাহলে ভালো আসবে ছবিটা, ঠিক আছে? চলো চলো রাজেশ দার পরিবারের সবাই যতজন আছে সবাই মাথা গলাও। আমি কিন্তু দেখছি যারা যারা মাথা গলাবে না তাদেরকে কিন্তু আমি বন্ধু দেব না, ঠিক আছে? Congratulation, congratulation. চলো বসাও বসাও বসাও। ওই তো চলে এসছে, বলে মা তুমি শুধু বিল্লি হও ছবিতে দেখেছি, আমি কেন হতে পারছি না? ওকে চলো গুড নাইট, থাকবো, ভালো থাকবে। কেন রকি, কেন গুড নাইট কেন? দেখো এরকম করো করো করো, করেছে, দাও দাও, এরকম করো এরকম করো, নয়তো আসবে না। ভালো করে সামনের দিকে আসো মুখটা নিয়ে, ওইখানে আসো না, এইখানে আসো, এখানে হবে।
হ্যাঁ।
হলো না কেন? হলো না কেন?
হলো না কেন? আরে সামনে আয় না, হলো না কেন? হচ্ছে না আজকে, কোনো প্রবলেম হয়ে গেছে, হচ্ছে না। আরে সামনে আয় না, হলো না কেন গো? সে মুখ মুছছে, বাট হচ্ছে না কেন আজকে? দিও না, হচ্ছে না আজকে গো, তার কপাল খারাপ আজকে। আমি বলছি না তোমার ফুল আমি দেখতে পাচ্ছি না, এইখানে শো করছে, এই ফোনে শো করছে, কিন্তু এটাতে হচ্ছে না গো। আজ হবে না শোনা, অন্যদিন, ঠিক আছে?
দেখে রাখবে।
আজকে হচ্ছে না বাবা, দেখি না, এটাতে হয়েছে কিন্তু ওটাতে হচ্ছে না বাবা। মুখের মধ্যে যে চলে আসে না, হচ্ছে না, এটা ফোনে হয়েছে, ওখানে হচ্ছে না বলছো না। তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে পেরেছো তো বলবে তো, ওখানে হচ্ছে না বাবা, চলো সরে যাও,
আমাকে তোমার এটা বানাতে ম্যাগি ম্যাগি ম্যাগি।
হচ্ছে না, হচ্ছে, আচ্ছা দিচ্ছি, চলো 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 চলো। আজকে হচ্ছে না গো, আজকে কোনো প্রবলেম হয়ে গেছে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কিছু, ওই জন্য হচ্ছে না শায়দ। চলো চলো চলো, thank you so much Rakesh দা, অনেক অনেক ভালোবাসা। চলো 50টা হলেই হতো, তুমি আবার বেশি করে দিয়ে দিই, ওর জন্যই কিন্তু আমার এত লড়াই। চলো আবার একটা দিয়েছে মনে হয়, আবার দিয়েছে, আসো সামনে আসো, হয়ে যাবি ভগবান, হয়ে যাবে, প্লিজ হয়ে যাও ভগবান, হয়ে যাও, please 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 হয়ে যাও। আরে হচ্ছে না, ছাড়ো রাকেশ দা ছাড়ো, সামনে আসো। আরে হচ্ছে না গো, কোনো প্রবলেম হচ্ছে হয়তো, ছাড়ো, আর দিও না, কোনো প্রবলেম হচ্ছে মনে হয়, কোনো কারণে কিছু ইস্যু হচ্ছে, হচ্ছে না কোনো কারণে কোনো। বলছি দিদিভাই সকালে কখন লাইভ করো? আমি সকালে 11টায় লাইভ করবো। রাজেশ দেবে না, রাজেশ দা দেবে না, রাজেশ দা দেবে না, ওটা কোনো কারণে প্রবলেম হচ্ছে, ইস্যু হচ্ছে, দিও না, দেবে না, দেবে না, একদম দেবে না, কোনো কারণে কোনো প্রবলেম হচ্ছে এটা। চলো কাকলি, এটাকে ধরো, অময় মন্ডল পরিবার থেকে গো, কাকলি, আচ্ছা কাকলি, কাকলি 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 দত্ত, আচ্ছা ধরে নিয়েছি। চলো চলো, হচ্ছে না, হ্যাঁ কেন হচ্ছে না জানি না। আমার কমেন্টটা একটু পড়ো, কিউটি ভিলেজ, আমার কমেন্টটা একটু পড়ো, বলো কিউটি ভিলেজ, বলো, চলো বলো, চলো যারা প্রথম থেকে আছো বলো। আচ্ছা বলছি দিদিভাই সকালে কখন লাইভ করো? 11টায় গো সোনা। চলো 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 চলো, bye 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 Rocky, bye bye কেন রকি? সায়ন্তিকা পাত্র, আমি সায়ন্তিকাকে ধরেছিলাম, সায়ন্তিকা কাকে ধরিনি লেখো তো, যাদেরকে ধরতে পারিনি তারা লেখো, যাদেরকে ধরতে পারিনি তারা লেখো। চলো thank you বলো আঙ্কেলকে, তোমাকে যে বানানোর চেষ্টা করলো হলো না, বলো thank you uncle, বলো বলো thank you. চলো কাকলি দত্তের পরিবারে থেকে যাও, কাকলি দত্তের পরিবার থেকে যাও, বলো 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 thank you বলো।
ও মা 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 ও মা মা ও মা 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 এদিকে দেখো একবার।
চাইনা সুফল বলছে শুভ সন্ধ্যা দিদি ভাই, আমি অফিসে কাজ করি, কালকে আবার আসবো। অন্তরা তোমাকে ধরেছি তো, এই অন্তরা তোমাকে তো ধরেছি মনে হয়। অন্তরা তোমাকে সরে যাও, সরে যাও, বাচ্চা তখন থাকতে নিচ্ছে না। চলো, তোমাকে তো ধরেছি মনে হয়, এটা সরিয়ে আসো।
না
তোমাকে তো ধরেছি, তোমাকে ধরিনি? ধরেছি তো। Tata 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 tata. যারা প্রথম থেকে আছো তারাপদ দে, রাজেশ দার পরিবার থেকে তোমার লাইফে এলাম, তারাপদ দা অনেক অনেক ভালোবাসা। তো এটা ছাড়া কমেন্ট ধরতে পারছি না, ওটাতে কমেন্ট নেই। বরুণ বাবু বলছে টাটা টাটা টাটা। বরুণ বাবু ধরেছি, কেউ বন্ধু না নিয়ে যাবে না কিন্তু। তোমাকে ধরেছি কিনা আগে বলবে। সায়ন্তিকার পরিবারে যাও, তোমাকে ধরেছি কিনা আগে বলবে। সোনা আয়, আরেকবার দিয়েছে সোনা আয়, হোস নাকি আয় সোনা সোনা। রাজেশ দা দিও না, আর হচ্ছে না গো, কোনো প্রবলেম হয়েছে, হচ্ছে না। রাজেশ দা দেবে না প্লিজ। কেন হচ্ছ না তুমি? হচ্ছে না কেন? ওই রাজেশ দা আজকে কোনো প্রবলেম হয়েছে, ছাড়ো তুমি আজকে দিও না প্লিজ। কোনো একটা প্রবলেম হয়েছে, ওই জন্য বিল্লি হতে পারছে না। চলো তারাপদ দেখের পরিবারে যাও, তারাপদ দিয়ে দাদা ভাই রাজেশ দার পরিবার থেকে এসছে। চলো, হচ্ছে না বাবা, চলো তারাপদ দা রাজেশ দার পরিবার থেকে এসছে, তাই ধরে নিলাম। কেউ যদি পাওনি বলে, লাভ you বলেছে কাকলি, লাভ you two. চলো আমার কমেন্টটা পড়ো। বিউটি বলছে, কিউটি বিউটি বলো, bye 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 bye. Akash Shil তোমাকে ধরেছি তো, তারাপদ দার পরিবারের সবাই যাও। আকাশ শীল তোমাকে ধরেছি, চলো চলো যাও এখান থেকে চলে যাও। আকাশ শীল তোমাকে ধরেছি, আসছি দিদি। 16ই জুন বন্ধুকে 5 জন ব্যাক করে দিতে বলবেন, 16 জন বন্ধুকে 5 জন ব্যাক করেছে। চলো পায়েল মিস্ত্রি তোমাকে ধরেছি, পায়েল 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 থাকো, আপনাকে কিছু বন্ধু দিও আমার তরফ থেকে, তারাপদদাকে কিছু বন্ধু দিও আমার তরফ থেকে। হ্যাঁ তারাপদদাকে দেখছি কে কে গেছে আমি দেখে নিচ্ছি। চলো তারাপদদার পরিবারে কে কে গেছে আমি দেখে নিচ্ছি, তারাপদদার পরিবারে কে কে গেছে আমি দেখে নিচ্ছি। চলো তারাপদদার পরিবারে কে কে গেছে দেখে নিচ্ছি। তারাপদদার একবার কমেন্ট করো, আনলক আছে। 1 2 3 4 5 6 7 8। তারাপদদা কমেন্ট করো তো, তোমার আনলক আছে, আমি আনলক করে দেবো। তারাপদদা তোমার কমেন্টে আসো, আমি আনলক করে দিই। চলো যারা যারা প্রথম থেকে আছো পাওনি একটু কমেন্ট দাও, যারা যারা প্রথম থেকে আছো পাওনি একটু কমেন্ট দাও। চলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। চপনা দিদি ভাই আমি কেন
হয়েছে না।
সবাই যদি একসঙ্গে একটাই আসুন, সবাই যদি তাড়াহুড়ো করো আমি কি করে কাকে দেব?
বাই বাই দিদি ভাই, মা বাই বাই দিদি ভাই কে লিখছে? মা বাই বাই দিদি ভাই কে লিখছে?
আমাকে ধরো। আচ্ছা ধরো নি তো, চলো বরুণকে ধরি। চলো এই দাদা ভাই কমেন্ট একবার দেখলে না। চলো বাবলু দাকে ধরে রেখেছি,
তো মা তো
বাবলু দা তোমাকে ধরে রেখেছি। একটু কমেন্টে ট্যাপ ট্যাপ করো, সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করার জন্য। ওয়াচিংটা তোলো আগে, সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো। সবাইকে বলবো 12 জন ওয়াচিং করছো, আমাকে ধরো নি তো, ধরে নিয়েছি। চলো আকাশ শিলার পরিবারে যাও, ওয়াচিংটা তোলো সবাই। দিল ছাড়িয়ে কমেন্ট। আরে এরকম আটকে গেল কেন? কেউ অধৈর্য হইও না গো, সবাইকে বন্ধু দেওয়ার জন্যই আমি এসেছি। এখানে আমার কোনো প্রফিট নেই, তোমাকে বন্ধু দেওয়ার জন্য এসেছি। কেউ ব্যাক করছে না, আমি কি আসতে পারি? কে এসছে গো? চলো চলো বাবলু তেঙ্গার পরিবারে যাও, চলো এই দাদা ভাইয়ের পরিবারে যাও। বা এই মই আরেকটা কমেন্ট দাও তো, এটা দাদা ভাইয়ের বন্ধুটা দেখে নি। যারা বন্ধু করছে না তারা এখানে কিছু আশা করবে না। বাবলু দা কালকে তুমি 11টায় আসবে। আমি আজকে 11টায় যাদেরকে কথা দিয়েছি সন্ধ্যাবেলায় সবাইকে বসিয়েছি, সবাই বন্ধু নিয়ে চলে গেছে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে সকালে বসাবো। 2 2 4 2 6 2 8 10 11 12 13 14 15 16 জন গেছে, 16 জন। আমি বলছি বাবলুদা তোমাকে আমি সকালে প্রথম বসাবো। চলো আমি তোমাকে প্রথম বসাবো। বাবলুদা একটু শেয়ার রাখবে, আমি বসাবো। যে রাজেশদার পরিবার থেকে যে এসছো একটা কমেন্ট দাও তো, রাজেশদার পরিবার থেকে যে এসছো কমেন্ট দাও। আনলক আছে, চলো আমি নতুন 41টা শেয়ার ডান। ধরো ধরো ধরো। পিঙ্কি, পিঙ্কি 41টা শেয়ার করেছে। কে? পিঙ্কি হালদার। আচ্ছা পিঙ্কি, পিঙ্কি চলো ধরে নিলাম, পিঙ্কি ধরে নিলাম। চলো সবাইকে বলবো স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করো। মৌ পিউর পরিবারে যাও, মৌ পিউর পরিবারের সবাই যাও, মৌ পিউর পরিবারের সবাই যাও। চলো মৌ পিউর পরিবারের সবাই যাও, স্ক্রিনে ট্যাপ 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 করো। সবাইকে বলবো ট্যাপ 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 করো। আরে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলেই না ওয়াচিংটা বেড়ে যাবে। পিন পোস্টের 3টা রিয়েক্ট কেন গো? চন্দনা বিশ্বাস welcome, আমাকে ধরেছো? হ্যাঁ ধরেছি। চলো চলো চলো। পিউ মন্ডল বলছে চলো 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 চলো। পিউর পরিবারের সবাই যাও, যতজন আছে সবাই যাও। এখানে কিন্তু রাজাদার পরিবারে গেলে এই মানুষটাই কমেন্ট ধরাবে, ঠিক আছে? পিঙ্কি একটু পাবো, কিউটি বিউটি কেন পাবে না গো? পাখি বলছে দেখে নিও। পাখি ধরে নিয়েছি, পাখি ধরে নিয়েছি সোনা পাখি। কালকে তোমাকে আমি ফার্স্ট বসাবো। চলো কালকে তোমাকে এই এর আনলক আছে, মৌপ্রিয়র আনলক আছে, আমি ছেড়ে দিলাম আর মৌপিউকে। চলো 1 2 3 4 5 6। মৌপিউ তোমার আনলক আছে, একটা কমেন্ট দাও তো, আনলক করে দিই।
মৌপিউ আরেকটা কমেন্ট দাও, চলো আনলক করে দিচ্ছি, শেয়ার করেছে। তারপরে আমি আসি আবার কালকে দেখাবো। পাখি প্রথম থেকে পড়ে আছে এই মানুষটা, প্রথম থেকে। ঠিক আছে দিদি ভাই আসছি না, আসবে না। পায়েল মিশ্র থাকো, ধরে নিচ্ছি। অলোকদা আমি নতুন এলাম দিদি ভাই, বন্ধু করো। কিউটি পিচু লাইভ লাইভ লাভ you ফেলেন একদম। বাবু একটু জল দে না, বাবু একটু জল দে না। এই যে ম্যাম অর্চন আলী বলছে চমৎকার লাইফ, অনেক অনেক ভালোবাসে। চলো আরে চের লাইফ থেকে তারাপদদা কমেন্ট দাও না, তারাপদদার কমেন্টটা টানো তো, অমল তারাপদদার কমেন্টটা টানো তো। লাইটটা জ্বালাও বাবু, যাও, কারেন্ট নেই, চার্জ চলে যাবে, যাও। এই তারাপদদার কমেন্টটা টানো তো। আরে আকাশ শীল তোমাকে ধরে নিয়েছি, আকাশ শীল তোমাকে আমি ধরেছি, আকাশ শীল তোরা। ও দিদি ভাই আমিও আছি, তুমি কমেন্টে ছিলে না কেন? অময় ভাইয়ের পরিবার থেকে এলাম দিদি ভাই, অলোক রয়ে বলছে। আচ্ছা ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, একটা কমেন্ট দেবে ধরে নিবো। চলো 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 আমি আসছি, ব্যাক করে নি প্লিজ। চলো এই পায়েল থাকো, ধরে নিচ্ছি, পায়েল থাকো সোনা, রাগ করো না বুনু, রাগ করো না, কালকে সকালে আসবে, আমি তোমাকে সবার ফার্স্ট দেবো বলে দিলাম। যাদের নাম বলেছি তোমরা থাকবে, আমি তোমাদেরকে সবার ফার্স্ট দেবো। আজকে কথা দিয়ে ওদেরকে দিয়েছি, বাট ওরা চলে গেল। আজকে কথা দিয়ে ওদেরকে বসিয়েছি প্রথমেই, বাট ওরা চলে গেল। কথা দিয়ে কথা রাখতে হয়, যেগুলো আমার অ্যাক্টিভ মানুষ তারাই আমার সঙ্গে আছে। বলে না একদিনের বন্ধুকে কোনোদিন সম্মান দিতে নেই। ওদেরকে আমি দুপুরে কথা দিয়েছিলাম যে আমি তোমাদেরকে বসিয়ে দেব। এই ফিরোজ দা এসেছিল নাকি? ফিজুল কবির দাদা ভাই এসেছিল? ফাজুল কবির দাদা ভাই এসেছিল কি আজ? সবাইকে বলবো একটু ধৈর্য ধরে থাকো, আমি তো লাইভটা শেষ করে দিচ্ছি না, এখনো আছি। অপর্ণা এসছে আমার লাইফে, মা গো, রাজাদার বৌদিমণি এসছে আমাদের, সবাই বন্দি করো, আমার বৌদিমণি এসছে। চলো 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 সবাই যাও, সবাই কমেন্ট করো, আমার বৌদিমণির পরিবারে যেই যাবে তাদেরকে ধরবো। চলো আমার বৌদিমণির পরিবারে যতজন আছে ততজন চলে যাও, আমার ওয়াচিং নেই এখন, আমার বৌদিমণি এসছে দেখো। চলো চলো আমার বৌদিমণির পরিবারে যাও, সবাই যাও। কি হলো রে ভাই, কেমন আছো দিদি ভাই? রূপককে বলছে রে, কি হয়ে গেল, দেখা যাচ্ছে না কেন?
তখন মধ্যে লাইটটা চলে গেছিল না, তুমি অন্ধকারটায় বসে আছো।
আরে কি প্রবলেম হচ্ছে গো, আমার কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে ব্যাপারটা। আচ্ছা আমি লাইভটা কেটে দেবো কি? আমার প্রবলেম হচ্ছে মনে হয় লাইভের, না?
আচ্ছা, আমি অপর্ণাকে বসিয়েছি নি কাকে বসিয়েছি সেটাই বুঝতে পারছি না। অপর্ণা বৌদিমণিকে ধরতে পেরেছিলাম? অমল, অপর্ণা বৌদিকে ধরেছিলাম বলো তো আগে, তোমার সঙ্গে দেখা করতে এলাম। আচ্ছা, তোমাকে আমি ধরেছি? আচ্ছা, রূপকদের পরিবারে যাও, রূপকদের পরিবারে যাও, তারপরে দেখবো অপর্ণাকে। চলো, আমিও আছি দিদি ভাই, চলো রূপকদের পরিবারে যাও। তাহলে অপর্ণা বৌদিমণিকে ধরিনি কি? চলো, আমার অমল ভাইয়ের পরিবার থেকে যুক্ত হলাম। হ্যাঁ, একটু থাকো, ধরে নিচ্ছি। চলো রূপকের পরিবারে যাও, রূপকের পরিবারে যাও। সবাইকে বলবো, সবাইকে বলবো রূপক 1 2 3 4 5 6 7 8, আরো যাবে, যাও যাও যাও, রূপকের পরিবারে যাও, রূপকের পরিবারে যাও। রূপল মিডিকে কম, আমিও ও দিদি ভাই আছি তো, হ্যাঁ ধরে নিয়েছি, রূপক ধরে নিয়েছি। চলো রূপকের পরিবারে যাও। সবাইকে বলবো যতজন আছো বন্ধু চলো, 12 জন। রূপক আজ কিন্তু শেয়ার করিনি, পেয়ার পেলাম না। রূপক শেয়ার দরকার নেই, পেয়ারও দরকার নেই, দিদিভাই ব্যাক করে দিতে বলো। রূপক তুমি সকাল 11টায় আসবে, তোমাকে আমি ফার্স্ট বসাবো বলে দিলাম। তুমি সকাল 11টায় আসবে, আমি তোমাকে ফার্স্ট বসাবো। চলো আমার বৌদিমণির পরিবারে যাও, আমি আছি দিদিভাই, thank you so much. আমার বৌদিমণির পরিবারে যাও, কে কে গেছো দেখি, যারা যারা গেছো এখানে তাদেরকেই ধরবো, যারা যারা গেছো তাদেরকেই ধরবো। Thank you so much. বৌদিমণি তুমি এমন সময় এসছো। চলো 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 চলো, 1 2 3 জন, আরো যাও আরো যাও আরো যাও আরো যাও। চলো, এটাই নয়তো লাস্ট পিন হবে, বন্ধু না করলে এটাই লাস্ট পিন হবে। চলো বৌদিমণিকে দিয়ে আজকে লাইভটা শেষ করবো। এরকম করে বন্ধু দেখা যাচ্ছে না গো, কারণ আমার এখানে লাইট নেই, এভাবে বন্ধু দেখলে ফোনের প্রবলেম হয়ে যাবে। তো সবাইকে বললাম চলো আজকের মতো বাই বাই, আমাকে লাইভ করতে দেবে, আমার কাছে মার না খেলে ওর শান্তি হবে না। চলো যতজন আছো সবাই যাও, 1 2 3 4 5 6 7 8, আরো যাও আরো যাও, 10 জন চলে যাও, 10 জন চলে যাও, 10 জন চলে যাও, চলে যাও, 10 জন চলে যাও। লটস অফ লাভ, অনেক অনেক ভালোবাসা। 10 জন চলে যাও, 10 জন চলে যাও। আমি আছি বনু, সঞ্জীব বলছে ধরে নাও, কাকে ধরতে বলছে? অময় ভাইয়ের পরিবার থেকে এলো। চলো চলো চলো, কাকে ধরতে বললো? অলোক দাকে। চলো ধরে নিয়েছি। সবাইকে বলবো একটু বন্ধু করো, বন্ধু করো না, সবাইকে বলবো বন্ধু করো। লাইভটা শেষ করলাম আমি, আর কেউ নেই আশা করি। অনেক অনেক ভালোবাসা দিদি ভাই। রূপক তুমি 11টায় আসবে, অবশ্যই আমি তোমাকে ফার্স্ট বসাবো। কিছু কিছু মানুষকে আর দেখেছো আজকে রূপক, যাদেরকে আমি কথা দিয়েছি তাদেরকে কিন্তু আমি ফার্স্ট বসিয়েছি, অতএব তোমাদেরকেও ফার্স্ট বসাবো। অলোক দা দুপুর 11টায় এসো, অবশ্যই বন্ধু পাবে। এখন দিতে পারবো কিনা জানি না, বাট যেটুকু পারছি তুমি এটুকু নিয়ে নাও দাদা ভাই, অবশ্যই কালকে তোমাকে বসাবো। চলো অলোক দা, অলোক দা অনেক অনেক ভালোবাসা, অলোক দা অনেক ভালোবাসা। চলো চলো thank you. Current নেই, চার্জ নেই, ফোন এ হয়ে যাচ্ছে গো, প্রবলেম হয়ে যাচ্ছে, প্রচুর ফোনে প্রবলেম হয়ে যাচ্ছে। চলো সবাইকে বলবো টাটা বাই বাই, কেউ কিছু মনে করো না যদি ভুল ত্রুটি হয়ে থাকে। যারা পাওনি আমাকে মেসেঞ্জারে হাই লিখবে, আমি কালকে তোমাদের ফার্স্ট বসাবো। যারা পাওনি মেসেঞ্জারে একটা নক করবে, যারা পাওনি মেসেঞ্জারে নক করবে, তোমাদেরকে ফার্স্টে বসাবো। Thank you so much Facebook, thank you, thank you so much Facebook. লাইটটা বসো, লাইটটা কম আসছে। Thank you so much Facebook, thank you so much Meta এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকো ক্ষমা করবে। সবাইকে বলবো thank you so much Facebook, thank you so much Meta, অনেক অনেক ভালোবাসা সবাইকে।